চারদিকে বৃষ্টি আর বৃষ্টি, এরই মাঝে একটি দেখা পড়েছে। সেই দৃশ্যটি দেখে আপনি আবির আবৃত হয়ে পড়বেন। মা এমন এক জিনিস, সেই বিষয়টি দেখতে পারছেন। এটি মুরগ, তার বৃষ্টি পড়ছে তার উপরে, চতুর্দিকে বৃষ্টি, সে উপর দিকে তাকিয়ে রয়েছে বৃষ্টির দিকে। আল্লাহকে বলছে, হে আল্লাহ, তুমি আমাকে ভিজিয়ে নাও, কিন্তু আমার সন্তানদেরকে ভিজিও না। সেই মুরগের দেখতে পারছেন চতুর্দিকে তার বাচ্চাগুলো কিভাবে আঁকড়ে ধরেছে। পৃথিবীতে ঠিক সেই রকম আমাদের গর্ভধারণী মা আমাদের সন্তানদেরকে, প্রতিটি সন্তানদেরকে এভাবে আঁকড়ে ধরেন। এই চিত্র, এই ভিডিওটি দেখে এমন একটি মনে হয়েছে, মা এমন এক জিনিস, মা এমন এক মা, মার তুলনা হয় না। মায়ের যেটি এই ভিডিওটি দেখে আমার কাছে মনে হয়েছে আমাদের মা আমাদের জন্য আরো বেশি কষ্ট করেছে। সেই মুরগের দৃশ্যটি দেখে আপনি দেখতে পারছেন মুরগটি মেঘে ভিজে কিন্তু তার সন্তানদেরকে কিভাবে আঁকড়ে ধরেছে। চতুর্দিকে যেমন করে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছে না, বৃষ্টি অনবরত বৃষ্টি হচ্ছে। এরই মাঝে বৃষ্টি আর বৃষ্টি, যেদিকে তাকাই দুই চোখ যায় সেদিকে দেখা যায় শুধু জোরে হাওয়া, বৃষ্টি হচ্ছে, অনবরত বৃষ্টি পড়ছে, বৃষ্টি আর বৃষ্টি। সেই বৃষ্টির মাঝখানে একটি অনাকাঙ্ক্ষিত চিত্র হঠাৎ দেখে মনে হয় আসলে সেই চিত্রটি দেখতে পারছেন, গাছপালা চতুর্দিকে বৃষ্টি ভিজে গিয়েছে এবং আর বৃষ্টি। আমাদের দু চোখ যেদিকে তাকাই সেদিকে দেখা যায় শুধু বৃষ্টি আর বৃষ্টি। এর মাঝে যে চিত্রটি দেখতে পারছেন, আসলে মা এমন এক জিনিস, মায়ের তুলনা হয় না। সেই দৃশ্যটি দেখে মনে হয় গর্ভধারণী মা আমাদের মায়ের তুলনা কারোর সাথে করা সম্ভব নয়। দেখতে পাচ্ছেন এটি মুরগ তার মা সন্তানদেরকে কিভাবে আঁকড়ে ধরেছে এবং বৃষ্টি উপর দিকে তাকিয়ে বলছে, আল্লাহ তুমি আমাকে বৃষ্টিতে ভিজাও কিন্তু আমার সন্তানদেরকে রক্ষা করুন, এমন আকুতি মিনতি করছি। এই পশুটি দেখতে পারছেন, আমরা এই পশু থেকে শিক্ষা নেওয়া উচিত। আমরা কখনো মায়ের সাথে খারাপ ব্যবহার করব না। মা আমাদেরকে এভাবে লালন পালন করেছে, এভাবে আঁকড়ে ধরেছে এবং আমরা তখন বুঝতে পারিনি মা আমাদেরকে অনেক কষ্ট করে এভাবে লালন পালন করেছেন। মায়ের তুলনা কারোর সঙ্গে হয় না। মা এই দেখতে পাচ্ছেন মুরগের দৃশ্যটি, মা সন্তানদেরকে কিভাবে তার আঁচলের নিচে রেখেছে, ঠিক তেমনি আমাদের মা আমাদেরকে আঁচলের নিচে রেখে বড় করেছে। আমরা বড় হয়ে মাকে ভুলে যাই। দয়া করে মেহেরবানি করে মাকে কখনো ভুলবেন না। এই মায়ের দৃশ্য দেখে মনে হয় মা আমাদের জন্য কত কষ্ট করেছে। এই পৃথিবীতে মা ছাড়া আর কোনো কিছুই এরকম সম্ভব নয়। মা তো মাই।